আর একটা হাতির গল্প শোনো। এক জঙ্গলে একটা ছোট্ট পাখি থাকত, আর ছিল বিশাল এক হাতি। পাখিটা খুব সাহসী আর হাতিটা খুব দয়ালু। একদিন হাতিটা একটা গভীর খাদে পড়ে গেল। অনেক চেষ্টা করেও সে উঠতে পারছিল না। তখন ছোট্ট পাখিটা হাতিকে সাহায্য করতে এগিয়ে এলো। সে তার ছোট্ট ঠোঁট দিয়ে হাতির গায়ে আটকে থাকা পাথরকে সরাতে লাগল। হাতিটা অবাক হল, এত ছোট্ট পাখি কিভাবে তাকে সাহায্য করবে? কিন্তু পাখির অধ্যবসায় দেখে হাতিটা নতুন করে শক্তি পেল। সবাই মিলে চেষ্টা করে হাতিটাকে খাদের বাইরে বের করল। হাতি পাখিটার সাহায্যে কৃতজ্ঞতা জানাল, আর তারপর থেকে তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে গেল। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে সাহস আর দয়া দুটোই খুব গুরুত্বপূর্ণ, আর সবাই মিলে চেষ্টা করলে কঠিন কাজও সহজ হয়ে যায়। আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।